আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাবো যে কিভাবে রবি সিমে ফ্রি মিনিট এবং এমবি নেবেন। তো আমি আপনাদের মাঝে আজকে এমন একটি কোড শেয়ার করব যেই কোডের মাধ্যমে আপনি রবি সিমে 250 এমবি এবং 20 মিনিট ফ্রিতে নিতে পারবেন। তো সেটা আসলে নেওয়া যায় কিনা এটা আমি আসলে প্রমাণ দেখাই। দেখেন আমি নিজে নিচ্ছি এবং সেই প্রমাণটা আমি আপনাদের দেখাচ্ছি। মেসেজ অপশনে চলে যাই, দেখেন এই যে আমার এখানে চলে আসছে। তো এই SMS-টা যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে দেখেন আমার এখানে মিনিট কিন্তু আছে 20 মিনিট, দেখেন 20 মিনিট চলে আসছে। এবং একটু নিচে যদি আপনি দেখান, আরেকটা মেসেজ আপনাকে দেখাই। দেখেন এখানে লেখা আছে ডাটা 250 এমবি, মেয়াদ 3 দিনের মেয়াদ দিয়েছে আমারে। তো আপনারা 3 দিন মেয়াদে 250 এমবি এবং এই যে নিচে দেখেন 20 মিনিট, এটা কিন্তু নিতে পারবেন। তো আমি কোডটা আপনাদের বলে দিচ্ছি, এই কোডটা তুলে জাস্ট রবি সিমে ডায়াল করে দিবেন, আর কোনো কাজ নাই। তো আমি আপনাদের দেখিয়ে দিই তো এই কোডটা কী কী কোড সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনি ডায়াল প্যাডে চলে যাবেন, ডায়াল প্যাডে গিয়ে আপনারা তুলবেন *212, দেখেন ভালো করে খেয়াল করেন, *212*01#। আপনারা এটা স্ক্রিনশট মেরে রাখেন, *212*01#। এই কোডটা তুলে যদি আপনি রবি সিমে ডায়াল করে দেন তাহলে কিন্তু আপনার একটা SMS আসবে। আমি আবার ডায়াল করতেছি আমার সিমে, আমি আপনাদের ডায়াল করে দেখাচ্ছি। তো এখানে ডায়াল করলে আপনাদের একটা লেখা আসবে যে thank you. দেখেন লেখা আসছে thank you, your request has been recorded. তো এটা কিছুক্ষণ পরে আপনাকে একটা মেসেজের মাধ্যমে তারা বলে দিবে যে আপনি 20 মিনিট ফ্রি পাইছেন এবং 250 এমবি পাইছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন, শেয়ার করে দেন, সবাই যাতে এমবিটা নিতে পারে।